আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মতোই একটা নতুন ভিডিও শুরু করলাম। তো ভিডিওটা শুরু করলাম হচ্ছে আমার বাসা থেকে একটু বাইরে যাচ্ছি। বাইরে হলো যাচ্ছি জুয়েলার্সের দোকানে। তো ওইখানে হচ্ছে আমাদের কিছু টাকা বাকি ছিল, সম্পূর্ণ টাকা কিন্তু দিয়ে আসি নাই। তো আর সম্পূর্ণ টাকা দিব না, কিছু টাকা হচ্ছে গিয়ে গতকালকে দিয়ে আসছি, কিছু টাকা আজকে দিব, আবার কিছু টাকা হচ্ছে ডেলিভারি যখন নিয়ে আসবো জিনিসগুলো তখন হচ্ছে গিয়ে আনবো, দিয়ে তারপরে হচ্ছে নিয়ে আসবো। মানে কাজটা ধরার জন্য যে টাকাটা প্রয়োজন, যেহেতু অনেকগুলা জিনিস ওইখানে, তো সেই জন্য ওইটা কাজ ধরতেও কিছু টাকা লাগবে। বললো সেই টাকাটা আমাকে দিয়ে যান, বাদ বাকিটা আপনি ডেলিভারির সময় দিলেও হবে। তো সেটাই হচ্ছে গিয়ে দিতে যাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ খুঁটিনাটি সব কিছুই সবসময় শেয়ার করা হয়, ভালো লাগে শেয়ার করতে। তো সকাল সকাল, মানে সকাল সকাল কি আমার ঘুম ভাঙছে 12টার দিকে আর কি। এখন প্রায় জোহরের আজান দিয়ে দিছে, আমি এখনো কোনো কিছু খাওয়া দাওয়া করে জাস্ট ফ্রেশ হয়েছি। ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, তারপর হচ্ছে গিয়ে এখনো কিছু খাইনি, রেডি হয়ে গেছি, এখন বাইরে যাব। দেখি যদি বাইরে কিছু হয় তাহলে খেয়ে নিবো, আর যদি না হয় তাহলে বাসায় এসে দেন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো আমার সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। তো সাথেই থাকেন, চলেন। তো রিক্সাতে উঠে পড়ছি, একাই যাচ্ছি, সাথে কেউ নাই। তো এই হলো দোকান আসলাম। দোকানে তো কোনো লোকজন নাই, কাস্টমার নাই, একদম ফাঁকা দোকান। আচ্ছা দাদা, আপনার দোকানের ঠিকানা আর ফোন নাম্বার বলেন তো, সবাই আমার প্রশ্ন করতেছে।
80 নবাবগঞ্জ বাজার, মসজিদ মার্কেট, 36 নম্বর দোকান, Mahabali jewellers. Mobile number 01819830226।
তো এই হচ্ছে দাদার অ্যাড্রেস দোকানের। হ্যাঁ, আপনারা সবাই প্রশ্ন করেন, এই জন্য আমি এর আগেও একবার একটা কার্ড দিয়ে দিছিলাম আপনাদেরকে, কিন্তু আপনারা হচ্ছে সেটা মাথায় রাখেন নাই। তো এই জন্য হচ্ছে আবার দাদার মুখ থেকে বলে দিলাম। গতকালকে ছাড়ছি এই ভিডিওটা, বুঝলেন? মানে অনেক মানুষ একই প্রশ্ন, দোকানটা কোথায়, দোকানটা কোথায়, আমি যাব। তো এই জন্য হচ্ছে গিয়ে বলে দিলাম আজকে আপনাদেরকে। আর এখানে হলো আসছি দাদার টাকা দিতে, কিন্তু বুথে হচ্ছে এক বুথ বন্ধ, আরেক বুথে হচ্ছে টাকাই নেই। তো সবকিছু মিলে দাদার কিসমত খারাপ না আমারই খারাপ আল্লাহ জানে, এই জন্য দিতেই পারতেছি না। এখন আবার আরেকদিন আসতে হবে। এগুলা জিনিসগুলো দেখতে সুন্দর, পরলে যে কেমন লাগে আল্লাহ জানে।
এ ভাল লাগে আমার কাছে না, এটি ভালোই লাগে না।
তাই ওই যে পাটি পুটু বিয়া শাদির মধ্যেই তখন এইটা এক সিট পরা
হ্যাঁ কেমন জানি লাগে আমার কাছে সবকিছু। আগে ভাল লাগতো যখন না,
পড়লে পড়লে সবই সুন্দর। আপনি যখন পইরা বসে থাকবেন তখন সবই সুন্দর দেখা যাবে।
যখন ছোট ছিলাম না তখন মনে হইতো বউ সাজলে এটি না ফেললে ভালো দেখা যায় না, কিন্তু এখন কি লেখা জানি ভালো লাগে না।
হুম
এর থেকে আমার কাছে ওই যে ওটি ভালো লাগে, ওই যে উপরে দেখা যায় না, ওই যে ওটি, ওই যে কণ্ঠের লাগে লাগিয়ে থাকে ওগুলো ভালো লাগে, ওগুলো লাগে কিন্তু।
হুম।
তো আমি হলো বাইরে থেকে আসলাম আর আইসা দেখি দেখেন বাড়ি ঘরের অবস্থা এরকম। আর এগুলো নাকি আমার ভাতিজার ভাতিজি করছে। আচ্ছা অবশ্য হলে কি শক্তি আছে ওরা এই যে তোষক ধরে নামাই হেলাইবো? হ্যাঁ এটা নামাই ওরা কি খেলা খেলছে? তো আমি হলো বাইরে থেকে এসে খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া এসে কইরা ভাবছি এখানে একটু রেস্ট করবো। আর আয়া দেখি দেখেন কি অবস্থা ঘরের, এটার মধ্যে এখন কিভাবে রেস্ট করি। আর রোদ আইয়া তলাই গেছে, রোদে ভালো ঠিক না। ভালো আছি প্লাস অসুস্থ আছি, দুইটা মিলাই আছি। তো আমি হলো যাচ্ছি না, আমি আসছি অ্যাকচুয়ালি ঢাকা মেডিকেলে। তো ওইখান থেকে আমি হাঁটতে হাঁটতে হইলো শহীদ মিনারে আসছি। তো ঢাকা মেডিকেলে কেন আসছি, এক নম্বর হলো আমি নিজে অসুস্থ, সেটার জন্য ডাক্তার দেখাইতে আসছি। আর আরেক হচ্ছে আমার বড় ভাইকে হচ্ছে রক্ত দিতে আসছি। আমার বড় ভাইয়ের শরীরে রক্ত দেওয়া লাগে, আপনারা তো জানেনই। তো ওই রক্তটা দিতেই আসছি। আর ওইখান থেকে হলো আমার ডাক্তার দেখাইতে এসে দেখি যে টাইম আপ হয়ে গেছে, মানে দেখাইতে পারি নাই আর কি ডাক্তার। তো এই জন্য হাঁটতে হাঁটতে শহীদ মিনারে এখানে আসছি। আর এইখানে দেখেন যে কি পরিমাণ লোকজন। এখানে হচ্ছে এই হচ্ছে যেই ছাত্র আন্দোলনের যে ইয়েটা সেটা এখানে হচ্ছে। আমি আপনাদের সাথে শেয়ার করবো না। এখানে অনেক এই হচ্ছে, এই যে না দেখলে বুঝবেন না। এই যে ছাত্র আন্দোলনের যেই একতা হয়ে যে ইয়েটা করছে সেটা এখান থেকে শুরু করবে। আর সবাই মেবি ইনস্ট্রাকশন টাইপের কিছু একটা দেওয়া হচ্ছে, কারণ যে স্টুডেন্টদের ধরে নিয়ে গেছে থানায় আছে তাদেরকে ছাড়ানোর জন্য চেষ্টা করা হচ্ছে। সবকিছু মিলায়া এই জায়গার ইয়েটা হচ্ছে সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক, তারপর হচ্ছে যারা ইসে আছে মিডিয়াতে আছে তাদেরও অনেক মানুষজন আসছে। তো সাথেই থাকেন, সাথে থাকলে দেখতে পাবেন। আর ভাইয়ার ওইখানে আমি আপনাদেরকে দেখাবো না, ভাইয়াকেও যে ব্লাড দেওয়া হচ্ছে।
মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত করুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
বেশি ভারী যাবে আজকে। Thank you, থাকেন।
কথা কম কই নাই
না, ঠান্ডা হয়ে বাদাম ভর্তা চাইতেছি, লবণ চাইতেছি।
আদা রস কি আসেনি? রস
হ্যাঁ।
রসটা আছে ফ্রিজে, এখন রস মুশকিল।
কোথায়?
তো সারাফাত হলো হাতে করে আমার ফোন নিয়ে গেছিলো চুল কাটার সময়, আর ওইটা হলো মা দেখছে, দেখা পরে হচ্ছে মা নিজে ইচ্ছা করে একটু ভিডিও করে নিয়ে আসছে। আমি তো আসলে কল্পনাও করতে পারিনি মা ভিডিও করবে, আর ভিডিওটা দেখেন ভালোই হয়েছে। তো মা মাঝে মাঝে ভিডিও করে দেয় ঘরে, কিন্তু মাঝে বাইরে গিয়েও ভিডিও করবে সেটা আসলে আমি বুঝতেই পারিনি। তবে যাই হোক, সব কিছু দেখে ভালো লাগলো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন।
অর্ধেক কাইটা প্রায় কাটা হয়ে গেছে। আইসার পর তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম।
সারা পাতে চাচা হলো ডিজাইন করতে গেছে, এখানে ডিজাইন করতেছে। এই তো সারা পাতে চুল কাটা হয়ে গেছে, কাটা শেষ। দোনো আইসক্রিম।
দেখেন চুলমুল কাইটে এসে আইসক্রিম দিয়েছে ওর দাদি। ওর দাদি কেমনে ভাবলো যে এটা বাচ্চার আইসক্রিম, এটা কিন্তু বড় মানুষের আইসক্রিম।
ভাইয়াকে ভাইয়াকে চুল কাইতে দিয়েছে একটা সীমার মতো।
শিবার মতন দে সারাফাত, কোন শিবা তুমি?
হ্যাঁ।
অড্ডা রিবার মতন কাইটে আনতা। এই শিবা, শিবা, আরে বাস, এত খাটো কাছে গেছে, এত খাটো গেছে তো
আর এদিকে আসো, এদিকে আসো। খাটে
বিয়ার আগে আগে আবার কাটবো না।
সীমার মতো স্কেচ করে দিচ্ছে, সীমার মতো নতুন চুল, সীমার মতন করে দিচ্ছে।
বড় হয়েছে মনে নেই।
দেখছেন আমাদের সারাফাতের নতুন চুলের কাটিং, ও দাদি কাটিং করে আনছে। ভাবেন একবার কি কাটিং দিছে। এটা কি কাটিং সারাফাত? হ্যাঁ, সীমা কাটিং।
সীমা কাট।
একটু খাই দাও।
না, আর একটু খাবা, চাইতে চাইতে খাবা।